আজকে সকল বোর্ডের জন্য শুধুমাত্র দুইটা অধ্যায় দিব এবং সবগুলা টপিক না, অল্প অল্প কিছু টপিক দিয়ে দিব। দুইটা অধ্যায় থেকে তোমরা 4টা সৃজনশীল কমন পাবা, 4টা সৃজনশীল কমন পাবা, প্লাস হচ্ছে 10টা এমসিকিউ কমন পাবা, 10টা থেকে 15টা, মিনিমাম 15টা এমসিকিউ কমন পাবা। তাহলে তোমার 55 মার্ক এখানেই তোমাদেরকে আমি নিশ্চিত করে দিচ্ছি। এবং এমসিকিউ প্র্যাকটিক্যাল আছে 25, অর্থাৎ 80 মার্ক এখানে নিশ্চিত করে দিচ্ছি। তোমরা জাস্ট 2-3 ঘন্টা সময় দিয়ে প্লাস নিশ্চিত করতে পারবা। আজকের এই সাজেশনটা যদি তোমরা সম্পূর্ণ দেখো, আজকের এই সাজেশনটা যদি তোমরা সম্পূর্ণ ফলো করো তাহলে তোমরা এই প্লাস এমনি পাবা। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। যারা চ্যানেলটি নতুন রয়েছে সাবস্ক্রাইব করে দাও, কাইন্ডলি রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে দেখো তোমাদের আমরা আইসিটি বইয়ে চলে আসছি। এখানে প্রথম অধ্যায় দেওয়া আছে দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত। তথ্য, এই প্রথম অধ্যায়টা কিন্তু আহামরি কোনো কঠিন একটা অধ্যায় না, প্রথম অধ্যায়টা কিন্তু খুবই সহজ একটা অধ্যায়। এবং প্রথম অধ্যায় পড়ে কিন্তু তুমি খুব সহজেই কিন্তু একটা সৃজনশীল কমন পাবা, ঠিক আছে। প্রথম অধ্যায় খুবই সহজ, একটা সৃজনশীল এমনি কমন পাবা। এবং দ্বিতীয় অধ্যায়টাও সহজ, দ্বিতীয় অধ্যায় তুমি 100% শিওর থাকো একটা সৃজনশীল আসবে, কিন্তু দুইটা আসার সম্ভাবনা 90%, দুইটা না আসলেও একটা ইনশাল্লাহ আসবে। তাহলে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল কমন কিন্তু পেয়ে গেলা। তারপরে আসো হচ্ছে তোমার তৃতীয় অধ্যায়, ঠিক আছে। তৃতীয় অধ্যায় দেখো এখানে দুইটা অংশ, তৃতীয় অধ্যায়ের একটা হচ্ছে প্রথম অংশ, একটা হচ্ছে দ্বিতীয় অংশ, ঠিক আছে। তো তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে একটা সৃজনশীল পাবা, দ্বিতীয় অংশ থেকে একটা সৃজনশীল পাবা। তোমরা যদি তৃতীয় অধ্যায়টা ফুল পড়া থাকে বা পড়তে পারো প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ, তাহলে এখানে তোমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় মিলিয়ে 4টা থেকে 5টা সৃজনশীল কমন পাবা, ঠিক আছে, সকল বোর্ডে। আর যদি তুমি মনে করো যে তোমার প্রথম অংশটা তো সবারই মোটামুটি কম বেশি পড়া আছে, প্রথম অংশটা যদি তোমার শুধু পড়া থাকে তাহলেও কিন্তু তুমি একটা সৃজনশীল, ঠিক আছে, একটা সৃজনশীল তুমি এমনি লিখতে পারবা। তারপরে হচ্ছে তোমার যদি পারো তাহলে ষষ্ঠ অধ্যায়টা একটু পড়ে যাবা, ষষ্ঠ অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকবে। চতুর্থ পঞ্চম অনেকের কাছে কঠিন লাগে, কারণ এখানে হচ্ছে প্রোগ্রামিং আর ওয়েব ডিজাইনের হাবিজাবি জিনিস দেওয়া আছে, এগুলো অনেকের কাছে কঠিন লাগে। এগুলো যদি তোমরা না পারো তাহলে এত প্রেশার নেওয়ার কোনো দরকার নেই, এগুলো তোমাদের আপাতত তোমাদের পড়ার দরকার নেই, ঠিক আছে। তোমরা শুধুমাত্র প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়টা পড়ে যাবা। তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ পড়ে যেতে পারলে সবচেয়ে ভালো, না পারলে ষষ্ঠ অধ্যায়টা পড়ে যাবা। আর যদি পারো তাহলে কিন্তু মিস করবা না, অবশ্যই প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা অধ্যায় পড়ে যাবা। তোমরা মিনিমাম 10টা এমসিকিউ প্লাস হচ্ছে 3টা সৃজনশীল এমনি কমন পাবা। উঠতে গেলে 15টা এমসিকিউ প্লাস হচ্ছে 4টা সৃজনশীল, এটা হচ্ছে বোনাস, ঠিক আছে। তো তোমরা এখানে আমি মোটামুটি তোমরা কীভাবে 70 থেকে 80 পেতে পারো এটা মোটামুটি আমি তোমাদেরকে কনফার্ম করে দিলাম। এগুলো পড়ে গেলে তোমরা 70 থেকে 80 অনায়াসে পেয়ে যাবে। তো আশা করি তোমরা সকলে বিষয়টা বুঝতে পারছো। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।